Explorer RM এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা ঘরোয়াভাবে ব্রয়লার পালন করতে চাচ্ছেন, মানে মুরগি, আপনারা এইভাবে ছোট আকারে শুরু করতে পারেন। 10টা, 15টা, 20টা বা 30টা ব্রয়লার মুরগির বাচ্চা কিনে এইভাবে ঘরোয়াভাবে আপনারা ব্রয়লার মুরগি পালন করতে পারেন। এটা খুবই লাভজনক এবং অল্প পুঁজি দিয়ে আপনারা আপনাদের ব্যবসাটা রান করতে পারবেন। আপনারা ট্রাই করে দেখেন। আর যদি কোনো সাজেস্ট লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর এটি খুবই লাভজনক একটি বিজনেস, কারণ এই বিজনেসের মাধ্যমে আপনি ছোট থেকে শুরু করে বড় আকারের ব্যবসা শুরু করতে পারবেন। আপনি প্রাথমিক পর্যায়ে যদি 20টা নিয়ে শুরু করেন, আস্তে আস্তে আপনার মুরগি 20টা থেকে 40টা, 40টা থেকে 80টা, এইভাবে আপনারা ক্রমাগতভাবে বাড়াতে পারবেন। কারণ একটা মুরগির ওজন হবে 2 কেজি থেকে 3 কেজি এবং আরও বেশি হলে 50 কেজি পর্যন্ত ওজন হবে। সেক্ষেত্রে আপনাদের একটা মুরগি অনেক ওজন যখন হবে, মুরগিটা বেচে আপনারা অনেক লাভবান হতে পারবেন এবং এটি খুবই লাভজনক একটা ব্যবসা। আপনাদের জায়গাও খুব বেশি লাগবে না, খুব অল্প পরিসরের অল্প জায়গা নিয়েই এই ব্যবসাটি আপনারা শুরু করতে পারবেন। আর এখন এই ব্যবসাটা খুবই লাভজনক একটা ব্যবসা, আপনারা অবশ্যই ঘরোয়াভাবে এই ব্যবসাটা করতে পারেন। আমি সাজেস্ট করব, খুবই স্বল্প পরিমাণের পুঁজি নিয়ে এই ব্যবসাটা আপনারা শুরু করতে পারবেন। এই ব্যবসা করার জন্য আপনাদের খুব বেশি মূলধনের প্রয়োজন হবে না। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর ব্যবসা যদি শুরু করতে চান, সাজেশনের জন্য অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।